আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমরা অনুশীলনী 3.1-এর 1 নম্বরের সকল অঙ্ক আলোচনা করেছিলাম। এই ভিডিওতে 2 নম্বরের ক থেকে ঘ পর্যন্ত যে সরলগুলো আছে এগুলো আলোচনা করব। তো চলো 2 নম্বরের ক নম্বরটা প্রথমে করি। ক নম্বর এইটা অঙ্ক, তো সমাধান হিসেবে যা যা লেখা হয়েছে একটু ব্যাখ্যা করে দিচ্ছি তোমাদের। তো প্রথমেই তোমাদের এই সূত্রগুলো জানতে হবে। দেখো এখানে যেহেতু মাইনাস আছে 2 এর আগে, এখানে 2 এর আগে মাইনাস আছে, তো মাইনাসের সূত্রটা হবে a minus b whole square. এই সূত্রটা কাজে লাগবে। A minus b whole square মানে কি? A square minus 2ab plus b square. ঠিক আছে, দেখো তো এই অংশটা আমরা এ বিবেচনা করি, তারপরে স্কোয়ার আছে, তো এ স্কোয়ার তারপর মাইনাস সূত্রের 2, এটা এ বিবেচনা করব। দেখো এ কিন্তু এই যে 7p plus 3r minus 5x, 7p plus 3r minus 5x, তাহলে 2a এটা বি হবে, 2ab plus b square, এই যে এটা হচ্ছে বি, তারপরে তো অলরেডি স্কোয়ার আছে, তাহলে a square minus 2ab plus b square এই আকারে আছে, সুতরাং আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব এখানে। তাহলে দেখো কিভাবে সলভ করি, একটু মনোযোগ সহকারে দেখো। তো প্রথমে যেটা এ বিবেচনা করছিলাম এই অংশটা, এটা হচ্ছে এ ধরে নেব, এটা সমান এ ধরে নিলাম, এবং আর এই অংশটা আমরা বি বিবেচনা করেছিলাম, তো এটা হচ্ছে এটা সমান বি ধরে নিলাম। এবার লিখতে হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, ঠিক আছে। প্রদত্ত রাশিটা কি আসলে দেখো, এটা হচ্ছে এ ধরছি, তারপরে স্কোয়ার, তাহলে কি হবে এ স্কোয়ার, তারপরে এই মাইনাসটা এখানে দিতে হবে, 2 আছে তো 2 এখানে দিয়েছি, এটা কিন্তু এ, আবার এটা কিন্তু বি ধরা হয়েছে, তাহলে কি হবে 2ab, তারপর এই প্লাসটা এখানে নামবে, এটা হচ্ছে পুরোটা হচ্ছে বি ধরা হয়েছিল, তারপরে স্কোয়ার আছে, সো এখানে বি এর উপরে স্কোয়ার দেওয়া আছে, তো a square minus 2ab plus b square, এটা মানে কি, তো আমি ডান পাশে কিন্তু লিখে দিছি a square minus 2ab plus b square, এটা মানে হচ্ছে a minus b whole square, এটা সমান a minus b whole square দেওয়া হয়েছে। এবার এ এবং বি কি ধরা হয়েছিল, এই মানগুলো বসাইতে হবে। তো এ সমান আমরা এটা ধরছিলাম, তো এ সমান আমরা এটা বসাবো। দেখো ওই ভ্যালুটা পুরোটা এখানে বসানো হয়েছে ব্র্যাকেট দিয়ে, তারপর হচ্ছে এখানে একটা মাইনাস ছিল এ মাইনাস বি আর মাঝখানে এই মাইনাসটা হচ্ছে এটা, তারপর বি এর একটা মান ধরছিলাম, এই যে এটা হচ্ছে বি এর মান, তো এটা আমরা লিখবো এখন। দেখো এই যে এটা লিখছি ব্র্যাকেট দিয়ে, তো এই যে ব্র্যাকেটের আগে মাইনাস আছে, ভেতরের চিহ্ন কিন্তু পরিবর্তন হবে।
তো এই যে 7p plus 3r minus 5x, এটা যা আছে তাই লিখছি, তারপর মাইনাস চিহ্নটা দিছি, মাইনাস চিহ্নটা দিছি, দেওয়ার পর মাইনাসের কারণে কি হবে, এই যে ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এই আকারে হবে। তাহলে 8p এর সামনে কিন্তু প্লাস আছে, তাহলে কি হবে মাইনাস 8p হলো, তারপর 4r এটার সামনে মাইনাস আছে প্লাস 4r হলো, তারপর 5x এটার সামনে মাইনাস আছে প্লাস 5x হলো, তারপর হোল স্কোয়ার যা আছে তাই। এবার এর ভিতরে আমাদের যোগ বিয়োগটা করতে হবে। যোগ বিয়োগ দেখো, p 7p minus 8p, 7 বিয়োগ 8 কত হয় মাইনাস 1, তার সাথে পি আছে তাহলে মাইনাস পি হবে, তো এটা হচ্ছে মাইনাস পি। তারপর হচ্ছে plus 5x minus 5x cancel, তারপর 3r আর 4r যোগ করলে হবে 7r, তার উপরে হোল স্কোয়ার। তাহলে এবার কি আকার ধারণ করছে, a plus b whole square, এই আকার ধারণ করছে। এ মানে হচ্ছে মাইনাস পি আর বি মানে হচ্ছে 7r, তাহলে a plus b whole square এটা মানে হচ্ছে a square plus 2ab plus b square. তো এইটা হচ্ছে এ মাইনাস পি, এটা এ আর এটা হচ্ছে বি। তাহলে দিলাম এ স্কোয়ার প্লাস সূত্রে 2, এটা এ, যেহেতু মাইনাস আছে পি এর সামনে ব্র্যাকেট দিতে হবে, তাহলে 2ab plus b square, minus P এর উপর স্কোয়ার মানে পি স্কোয়ার হবে। তারপর এই যে প্লাস আছে আর মাইনাস আছে, প্লাস মাইনাস মাইনাস হবে, এই মাইনাসটা এটা, তারপর 2 এর সাথে পি গুণ 2p, তার সাথে 7r গুণ, তাহলে 7 দুগুণে 14 পি আর হবে। তারপর এখানে 7r square আছে, 7 এর উপর স্কোয়ার মানে 49, আর এর উপর স্কোয়ার মানে আর স্কোয়ার। এখন জাস্ট এটা সাজিয়ে লেখা হয়েছে, আর কিছু না, এটাই উত্তর। এবার খ নম্বর দেখো, খ নম্বরটাও ওই একইভাবেই করতে হবে, কিন্তু এখানে দেখো সূত্রটা এরকম করা আছে। আমরা কি জানি a minus b whole square এটা সমান কি a square minus 2ab plus b square. তো এটা যদি আমরা এভাবে লিখি সমস্যা আছে? A square plus b square minus 2ab লিখলে তো সমস্যা নাই, এটা এখানেও কিন্তু সেই আকারেও এখানে দেয়া আছে। তো এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, তারপর মাইনাস 2ab। তাহলে এটা আমরা এ ধরে নেই, তো এটা আমরা এ ধরে নিছি। তারপর এই যে এইটা, এটা আমরা হচ্ছে বি ধরে নেব, এটা বি ধরে নিলাম। প্রদত্ত রাশি এটা হচ্ছে এ, তারপরে স্কোয়ার এ স্কোয়ার, এটা হচ্ছে বি, তারপরে স্কোয়ার বি স্কোয়ার, তারপর হচ্ছে এই যে পুরোটা, এটা হচ্ছে মাইনাস 2ab। তাহলে A square plus B square minus 2ab, এটার অর্থ হচ্ছে A minus B whole square. এবার মানগুলো বসাবো, এ এবং বি এর মানগুলো। তো এ কোনটা? এ মানে হচ্ছে এই যে এই ভ্যালুগুলো, তো এটা আমরা লিখছি, তারপর মাইনাস দিছি, তারপর বি এর ভ্যালু হচ্ছে এই যে এগুলো, সেটা আমরা দিয়েছি, মাঝে মাইনাস। এবার তারপরের লাইনে আমরা চিহ্নগুলো পরিবর্তন করব। তো এখান থেকে এইটা যা আছে তাই, তারপর এই মাইনাসটা এখানে, এখানে চিহ্নগুলো পরিবর্তন হবে, ব্র্যাকেটের আগে মাইনাস মানে ভেতরের চিহ্নগুলো পরিবর্তন হবে। 2m ছিল মাইনাস 2m হলো, মাইনাস 3n ছিল প্লাস 3n, plus P ছিল মাইনাস পি। এখন হোল স্কোয়ার যেটা আছে সেটাই বসবে। এখন এই যোগ বিয়োগ করতে হবে, এই যে 2m plus 2m minus কেটে যাবে, 3n plus 3n plus যোগ করলে হবে 6n minus, এই যে দেখো মাইনাস পি মাইনাস পি যোগ করলে মাইনাস 2p হবে, তার উপরে হোল স্কোয়ার। এবার a minus b whole square এই আকারে আসছে, 6n এটা হচ্ছে এ, 2p এটা হচ্ছে বি ধরবো। তাহলে দেখো a square minus 2ab plus b square. তো 6n square তার মানে 6 6 36 n square minus সংখ্যাগুলো যোগ করো, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, তার সাথে এন আর পি, 24 n p, 2p whole square আছে, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, পি স্কোয়ার মানে পি স্কোয়ার। এবার গ নম্বরটা দেখো, এটা হচ্ছে সেম জিনিস, হ্যাঁ, এটা আমরা এ ধরবো, এটা এ ধরবো, তাহলে এটা সূত্রের এ 2, এটা এ, এটা তো সেম না, এটা বি ধরবো। তো বি যেটা ধরলাম সেটা এটার মতো, সো বি বি এরকম হবে। জাস্ট দুই ক্যাটাগরির এখানে মান থাকবে, ঠিক আছে, একটা এ আর একটা বি। তো এই যে এইটা আমরা এ ধরলাম আর এইটা হচ্ছে বি ধরলাম। তো এখানে a into a, a into a হবে প্লাস, তারপর সূত্রের 2 2 দিলাম, এটা এ এটা বি, এটা এ এটা বি, তারপর প্লাস, এখানে কিন্তু একই জাতীয়, এগুলোকে আমরা কি ধরছিলাম, বি ধরছিলাম, তাহলে বি ইন্টু বি হবে। তাহলে এ ইন্টু এ মানে হচ্ছে এ স্কোয়ার, তারপর 2ab, b into b মানে হচ্ছে বি স্কোয়ার। তো a square plus 2ab plus b square মানে হচ্ছে a plus b whole square. তো এর মানে এটা, বি এর মানে এটা, তাহলে 6.35 3.65 এই দুটো যোগ করলে কত হবে, 6 3 9 আর 1 10, 10 স্কোয়ার, তাই না? যোগ করে দেখবা 10 স্কোয়ার, 10 স্কোয়ার সমান হচ্ছে 10 10 100। এবার হচ্ছে ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরটাও একইভাবে আমাদের কাজটা করতে হবে।
তো এই যে 2345 এটাকে আমরা এ ধরবো, তারপর 759 এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে? তো ধরলাম, এখানে কিন্তু ওই যে এ এবং বি দুই ক্যাটাগরিরই ভ্যালু আছে, অন্য কিছু নাই। প্রদত্ত রাশি দেখো, প্রদত্ত রাশি এখন যে মানগুলো ধরছি সেই অনুযায়ী এখানে বসাবো। এটা এ ধরছিলাম, তো আমরা এখানে এ দিলাম, তারপর গুণ, এটাও এ ধরছিলাম, এ দিলাম, তারপর এই মাইনাসটা আমরা এই যে এখানে দিয়েছি, এটা আমরা বি ধরছিলাম, এটা বি ধরছিলাম, তাহলে বি ইন্টু বি হবে। তারপর নিচে এটা হচ্ছে এ ধরছিলাম আর এটা হচ্ছে বি ধরছিলাম, তাহলে এ মাইনাস বি। এখন ওপরে A into A minus B into B, A into A মানে A square, B into B মানে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই সূত্রটা তোমরা একটু কষ্ট করে মুখস্থ রাখবে, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে A square minus B square এটা সমান আমরা কি লিখতে পারি, A plus B into A minus B, আর নিচে হচ্ছে এ মাইনাস বি আছে। তো এটা আর এটা কেটে দেওয়া যায়, একই জিনিস। তাহলে এ প্লাস বি থাকলো উপরে। এখন এ এর মান বসাও, বি এর মান বসাও, বসিয়ে যোগ করো, এ এর মান এটা, বি এর মান এটা, বসিয়ে যোগ করলাম 3104, এটাই হচ্ছে উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে মান নির্ণয়ের অঙ্কগুলো আছে এগুলো আলোচনা করব।